গতকাল রাতে আমি আমার বন্ধুদের সঙ্গে বসেছিলাম। আমি তাদেরকেও আধ্যাত্মিকতার দিকে আনার চেষ্টা করি। আচার্যজি, যখনই তাদের সঙ্গে কথা হয় তারা এটাই বলে যে তোমার জীবনে দুঃখ আছে, তাই তুমি আধ্যাত্মিকতার দিকে এসেছো। আমাদের তো কোনো দুঃখ নেই, তাহলে কেন আধ্যাত্মিকতার দিকে আসবো?
দুঃখ হল পূর্ব নির্ধারিত পরিস্থিতি বা অবস্থা, তাই এমন কেউ নেই যার জীবনে দুঃখ নেই। দুঃখ একটি default state যা সবার জীবনে থাকবেই থাকবে। আমরা জন্মই নিই দুঃখের মধ্যে, তাদের জীবনেও দুঃখ আছে, শুধু তারা সেটা জানে না। আর এটা আরও বেশি বিপজ্জনক ব্যাপার যে দুঃখ আছে, কিন্তু হয় আপনি সেটাকে চেপে রেখেছেন, অথবা আপনি তার বিপরীত দিকে সুখে গিয়ে কোনোভাবে বাঁচার বা পালিয়ে যাওয়ার অথবা বিনোদনের চেষ্টা করতে থাকেন। এমন কেউ হতে পারে না যার জীবনে দুঃখ নেই। দুঃখ কেবল তার নেই যে মুক্ত। তাই কেবল যে মুক্ত সেই বলতে পারে যে আমার জীবনে দুঃখ নেই। দুঃখ তো সবার জীবনেই আছে। তাই কেউ যদি বলে আমার তো দুঃখ নেই, তাহলে আমি কেন আসব, তাহলে তার নিজের জীবনের সম্বন্ধেই কোনো ধারণা নেই যে তার কত দুঃখ আছে। তারা কিছুই জানে না তারা কি বলছে, তারা শুধু ফাঁকা বুলি আওড়াচ্ছে।
আমার জীবনে আমি এটা তো বলবো না যে আমি পুরোপুরি মুক্ত হয়ে গেছি, কিন্তু আচার্যজি, আমার জীবনের বহু দুঃখ ও যন্ত্রণা যেগুলোকে আমি অভ্যন্তরীণভাবে সঠিক বলে মনে করতাম, সেগুলো আর নেই। আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি মধ্যপ্রদেশের জবলপুর থেকে আসছি, যাকে আপনি মধ্য উত্তর ভারতের লোক বলেন। সব কিছুতে পুরোপুরি বিশ্বাস করতাম, পুনর্জন্ম এবং এটা সেটা, আর মরার পর এমন একটা জগৎ থাকে, আর এটা হতে চলেছে, ওটা হতে চলেছে, এমন প্রতিটি জিনিস যেগুলো আপনি বলেন সেই সব কিছুতেই বিশ্বাস করতাম। এই সবের কারণে, ভুল ধারণার কারণে যে দুঃখটা দেখেছি আচার্যজি, তাই হয়তো আমি সেটার সাথে নিজেকে রিলেট করতে পারি। সম্ভবত সেই লোকগুলোর কাছে ওসব ছিল না, হয়তো তাদের সবকিছু ঠিকঠাক চলছে। কখনো কখনো এটাও মনে হয়।
যারা এখনও কথাগুলো বুঝতে পারছে না, এটা আপনার কপি, তাই না?
হ্যাঁ আচার্যজি। আচার্যজি ধন্যবাদ। আমি মন থেকে বলছি, আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ, অনেক বেশি কৃতজ্ঞ।